तन्देशिकेन्द्रं सततं नमामि। विवेकानन्दं तं सततं स्मरामि।
19শে মার্চ 1894 খ্রিস্টাব্দে স্বামী রামকৃষ্ণানন্দজিকে লিখিত পত্রে Swamiji ব্যক্ত করেন আমেরিকায় তাঁর অভিজ্ঞতার কথা। আমেরিকা নিবাসীদের কাছে তিনি যে প্রেম, ভালোবাসা ও শ্রদ্ধা লাভ করেছেন তাতে Swamiji আপ্লুত ও বিনত। কিন্তু তিনি দুঃখিত তাঁর স্বদেশীয় ও বিশেষত কিছু বঙ্গদেশীয় মানুষের হিংসা ও ঈর্ষাপরায়ণতার শিকার হয়ে। Swamiji দুঃখের সঙ্গে তাই জানাচ্ছেন,
ভায়া, সব যায়, ওই পোড়া হিংসেটা যায় না। আমাদের ভিতরও খুব আছে। আমাদের জাতের ওইটে দোষ, খালি পরনিন্দা আর পরশ্রীকাতরতা। হাম বড়া, আর কেউ বড় হবে না।
Swamiji র কথায় বারে বারে ফিরে আসে আমেরিকার নারীগণের পবিত্রতা ও তৎকালীন ভারতবর্ষের নারীদের অবদলিত ও অবদমিত অবস্থার কথা। Swamiji বলছেন,
এদেশের মেয়ের মতো মেয়ে জগতে নাই। কি পবিত্র, স্বাধীন, সাপেক্ষ আর দয়াবতী। মেয়েরাই এদেশের সব, বিদ্যে বুদ্ধি সব তাদের ভিতর। ইয়া শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেষু, যিনি পুণ্যবানদের গৃহে স্বয়ং লক্ষ্মী স্বরূপিণী, তা এদেশে। আর পাপাত্মনাং হৃদয়ে স্বলক্ষ্মী, পাপাত্মাগণের হৃদয়ে অলক্ষ্মী স্বরূপিণী আমাদের দেশে। এই বোঝো। হরে হরে, এদের মেয়েদের দেখে আমার আক্কেল গুরুম। ত্বং শ্রী ত্বমীশ্বরী তং হ্রী ইত্যাদি। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা ইত্যাদি। এদেশের বরফ যেমনই সাদা, তেমন হাজার হাজার মেয়ে আছে যাদের মন তেমনই পবিত্র। আরে দাদা, যত্র নার্যস্ত পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, বুড়ো মনু বলেছে। আমরা মহাপাপী, স্ত্রীলোককে ঘৃণ্য কীট, নরক মার্গ ইত্যাদি বলে বলে অধোগতি হয়েছে। বাপ, আকাশ পাতাল ভেদ। যথা তথ্যতো অর্থান পাদভ্যাৎ। প্রভু কি গপ্পি বাজিতে ভোলেন? প্রভু বলেছেন ত্বং স্ত্রী ত্বং পুমানসি ত্বং কুমার উতবা কুমারী ইত্যাদি। আর আমরা বলছি দূরমপসর রে চণ্ডাল, কেনৈষা নিস্মিতা নারী মোহিনী ইত্যাদি। ওরে ভাই, দক্ষিণ দেশে যা দেখেছি, উচ্চ জাতির নিচের উপর যে অত্যাচার, মন্দিরে যে দেবদাসীদের নাচার ধুম, যে ধর্ম গরিবের দুঃখ দূর করে না, মানুষকে দেবতা করে না, তা কি আবার ধর্ম? আমাদের কি আর ধর্ম? আমাদের ছুতমার্গ, খালি আমরা ছুঁয়ো না, আমরা ছুঁয়ো না। হে হরি, যে দেশের বড় বড় মাথাগুলো আজ 2000 বৎসর খালি বিচার করছে ডান হাতে খাবো কি বাম হাতে, ডান দিকে জল নেব কি বাঁ দিক থেকে, তাদের অধোগতি হবে না তো কার হবে? কাল সুপ্তেষু জাগর্তি কাল হি দুরতিক্রম। তিনি জানিতেছেন তার চক্ষে কে ধুলো দেয় বাবা। কালকে অতিক্রম করা বড় কঠিন। যে দেশে কোটি কোটি মানুষ মহুয়ার ফুল খেয়ে থাকে, আর 10-20 লাখ সাধু আর ক্রোড় দশেক ব্রাহ্মণ ওই গরিবদের রক্ত চুষে খায় আর তাদের উন্নতির কোনো চেষ্টা করে না, সে কি দেশ না নরক? সে ধর্ম না পৈশাচ নৃত্য? দাদা, এইটি তলিয়ে বোঝো। ভারতবর্ষ ঘুরে ঘুরে দেখেছি, এদেশ দেখেছি। কারণ বিনা কার্য হয় কি? পাপ বিনা সাজা মিলে কি? সমুদয় শাস্ত্র ও পুরাণে ব্যাসের দুইটি বাক্য আছে, পরোপকার করিলে পুণ্য ও পরপীড়ন করিলে পাপ উৎপন্ন হয়। সত্য নয় কি? দাদা, এইসব দেখে, বিশেষ দারিদ্র আর অজ্ঞতা দেখে আমার ঘুম হয় না। এই যে আমরা এতজন সন্ন্যাসী আছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, লোককে মেটাফিজিক্স শেখাচ্ছি, এসব পাগলামি। খালি পেটে ধর্ম হয় না। গুরুদেব বলতেন না, ওই যে গরিবগুলো পশুর মতো জীবনযাপন করছে, তার কারণ মূর্খতা।
পাজি বেটারা 4 যুগ ওদের রক্ত চুষে খেয়েছে আর দু পা দিয়ে দলেছে। মনে করো কতকগুলি নিঃস্বার্থ পরহিত চিকীর্ষু সন্ন্যাসী গ্রামে গ্রামে বিদ্যা বিতরণ করে বেড়ায়, নানা উপায়ে নানা কথা, ম্যাপ, ক্যামেরা, গ্লোব ইত্যাদি সহায়ে আচণ্ডালের উন্নতিকল্পে বেড়ায়, তাহলে কালে মঙ্গল হতে পারে কি না? If the mountain does not come to the mammoth, mammoth must come to the mountain. We, as a nation, have lost our individuality, and that is the cause of all mischief in India. We have to give back to the nation its lost individuality and raise the masses. The Hindu, the Mohammedan, the Christian, all have trampled them underfoot. Again, the force to raise them must come from inside. That is, from the Orthodox Hindus. In every country, the evils exist not with but against religion. Religion, therefore, is not to blame, but men. এই করতে গেলে প্রথম চাই লোক, দ্বিতীয় চাই পয়সা। গুরুর কৃপায় প্রতি শহরে আমি 10 থেকে 15 জন লোক পাব। পয়সার চেষ্টায় তারপর ঘুরলাম। ভারতবর্ষের লোক পয়সা দেবে? Fools and dottards and selfishness personified, তারা দেবে। তাই আমেরিকায় এসেছি, নিজে রোজগার করিব, করে দেশে যাব, and devote the rest of my life to the realization of this one aim of my life. যেমন আমাদের দেশে সোশ্যাল ভার্চুর অভাব, তেমনি এদেশে স্পিরিচুয়ালিটি নাই। এদের স্পিরিচুয়ালিটি দিচ্ছি, এরা আমায় পয়সা দিচ্ছে। কতদিনে সিদ্ধকাম হব জানি না। আমাদের মতো এরা হিপোক্রিট নয়, আর জেলাসি একেবারে নেই। হিন্দুস্তানের কারো উপর ডিপেন্ড করি না, নিজে প্রাণপণ করে রোজগার করে নিজের প্ল্যানস ক্যারি আউট করব, or die in the attempt. সন্নিমিত্তে বরং ত্যাগো বিনাশে নিয়তে সতি। তোমরা হয়তো মনে করিতে পারো কি utopian nonsense. You little know what is in me. আমাদের ভেতর যদি কেউ আমায় সহায়তা করে in my plan, all right, নহিলে কিন্তু Gurudev will show me the way out.
মাকে আমার কোটি কোটি সাষ্টাঙ্গ দিবে। তার আশীর্বাদে আমার সর্বত্র মঙ্গল। এই পত্র বাহিরের লোকের নিকট পড়িবার আবশ্যক নাই। এইটি সকলকে বলিও, সকলকে ডেকে জিজ্ঞাসা করিও, সকলে জেলাসি ত্যাগ করে এক কাট্টা হয়ে থাকতে পারবে কি না। যদি না পারে, যারা হিংসুটেপনা না করে থাকতে পারে না, তাদের ঘরে যাওয়াই ভালো, আর সকলের কল্যাণের জন্য। ওইটাই আমাদের জাতের দোষ, ন্যাশনাল সিন। এদেশে ওইটে নাই, তাই এরা এত বড়। আমাদের মতো কূপমণ্ডূক তো দুনিয়ায় নাই। কোনো একটা নূতন জিনিস কোনো দেশ থেকে আসুক দেখি, আমেরিকা সকলের আগে নেবে। আর আমরা, আমাদের মতো দুনিয়ায় কেউ নেই। আর্য বংশ, কোথায় বংশ তাই জানি না। 1 লাখ লোকের দাবানিতে 300 মিলিয়ন কুকুরের মতো ঘোরে, আর তারা আর্য বংশ। কিমধি কমিটি বিবেকানন্দ।
Swamiji ও তাঁর গুরুভাইদের মধ্যে কখনো ঈর্ষা বা দ্বেষের বিন্দুমাত্রও ছিল না। কিন্তু ভারতবাসীর মধ্যে বর্তমানকালেও বিদ্যমান ঈর্ষা, হিংসা, পরশ্রীকাতরতা ও স্বার্থপরতার মতো ব্যাধি। এই ভয়াবহ ব্যাধির এক ও একমাত্র প্রতিষেধক ও প্রতিরোধক হচ্ছে Thakur মা স্বামীজির আদর্শ ও রামকৃষ্ণ ভাবধারার সাহিত্য। জয় Swamiji, জয় Thakur.